হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো প্লিজ কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো দেখো, তোমাদেরকে এই গাছটা নিশ্চয়ই শেয়ার করেছিলাম যখন লাগিয়েছিলাম, ঠিক আছে? সেই লাউ গাছটা আজ কতটাই বড় হয়েছে আর কত লাউ ধরেছে দেখতেই পেয়েছো, বড় বড়। তো এটা হচ্ছে সজনা গাছ, কে কে চেনো বলো? এটা হচ্ছে সজনা গাছ। এটা আমাদের একটা সিঙ্গাপুরি কলার গাছ লাগানো হয়েছে এখানে। তো মর্নিংটা গাছপালা দিয়ে শুরু করলাম। তো বলো সবাই কেমন আছো? আর এই যে লাউগুলো দেখতে পাচ্ছ, মানে প্রচণ্ড পরিমাণে লাউ ধরেছে গাছে। গাছটা ছিল ছোট হাই, সেখানে লাগিয়েছিলাম, গাছটা অনেকটা দূর লম্বা হয়ে চলে আসছে আর প্রচণ্ড পরিমাণে মানে লাউ ধরেছে। তো চলো, তো সকালটা তো বেশ ভালোই কাটছিল। তো আর কিছু কিছু বাবুদের কিছু আবদার থাকে, সেটাও পুরো ভিডিওটা দেখতে থাকো। লাস্টে বাবুদের জন্য কি বানালাম। তো দেখো সকালটা তো বেশ ভালোই কাটছিল, হঠাৎ আবার কি চলে আসলো দেখো।
বান্দার, ওর নাম বান্দার না হনুমান?
ও মা, আমি তো অবাক। মানে রান্না করবো বলে সব আয়োজন করছিলাম, তো সেই টাইমে এই হনুমানটা চলে আসলো। তো বাবু আবার দেখো হনুমানটা আসার পর, ও এত ছোট তার সত্ত্বেও ও বলতে চাইছে যে ওকে আলু দেবো। তো ও বলছে আলু খাবি আলু খাবি। তো একটা আলু ওকে ফেঁকে ফিকে দেওয়া হয়েছে, কিন্তু আলুটা তখন নেয়নি, ঠিক আছে?
আলু খাবে?
তারপরে কিন্তু আলুটা এসে নিয়ে নিবে। প্রচুর চালাক আছে হনুমানটা।
আলুটা নিচ্ছে দেখো, আলুটা দিয়েছিলাম না তখন, আলুটা ওই জন্য খাচ্ছে, এখন নিয়ে চলে গেল।
তো যাক, এখানে আমি রান্নার জন্য আয়োজন করে নিয়েছি। মানে আমাকে মাঠ ভাত নিয়ে যেতে হবে, তো মাঠ তো আর হাঁসের মাংস নিয়ে যাব না, নিয়ে যাব অন্য সবজি দিয়ে আর সেদ্ধ কিন্তু কিছু করে নিয়ে যাব। তো আজকে বানাবো হাঁসের মাংস। হাঁসের মাংসটা ধুয়ে কেটে রেডি করে নিয়েছি আর কড়াই বোস করে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, গোটা মশলা কিছুটা দিয়ে দেবো আর কেটে রাখা পেঁয়াজটা ওটাও দিয়ে দেবো।
গোটা এগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো পেঁয়াজ।
দিয়ে ভালো করে মানে করে নেবো। মোবাইলটা কিন্তু আমার কাছে ছিল না, তো তার জন্য সরি, পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর রান্না করতে হচ্ছে, একটা হাতে সব দিকটা সামলাতে হচ্ছে, তো তাই পুরো ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, ঠিক আছে? তো হাঁসের মাংসের কালারটা কেমন হয়েছে বলো, কে কে হাঁসের মাংস পছন্দ করো সেটাও বলো। তো ওইটা হয়ে গেছে। তো আবারও একটা সবজি বানাবো, সেটা হচ্ছে ভেন্ডি। তো ভেন্ডিটা বানাবো যে সরষা পোস্ত দিয়ে ভেন্ডিটা এমনি বানাবো। তো আজকে ভেন্ডির ওই তোমাদের ভাইয়া এই ভেন্ডি রান্নাটা খুব ভীষণ পছন্দ করে, কেন ওই সরষা বাটা দিয়ে বানালে ভালো লাগে খেতে আর কি। তো চলো এখানে সরষা পোস্ত দিয়ে ভেন্ডিটাও মানে চচ্চড়ি বানিয়ে দিই, আমরা চচ্চড়ি বলি। এই যে পোস্ত বাটাটা দিয়ে দিলাম, সরষা পোস্ত বাটাটা দিয়ে ভালো করে, বেশি পানি দেবো না, অল্প পরিমাণে পানিটা দেবোই, মানে এটা ভালো লাগে খেতে, এইভাবে বানিয়ে দেখবে ভালোই লাগে খেতে। তো তোমরা কে কে এইভাবে ভেন্ডি বানাও সেটাও কমেন্টে জানাবে।
তো রান্না বাড়া কমপ্লিট করে চলে গেলাম মাঠ। মাঠ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত নিয়ে যাচ্ছি। এই সবও করতে হচ্ছে এখন, কি বলবো, চাষির ঘরের বউ হয়েছি এখন। তো মাঠ চলে আসছি। দেখো এটা হচ্ছে বল গ্রাউন্ড, পুরো বন জঙ্গলে ভর্তি হয়ে গেছে। আর এই সাইডে হচ্ছে নাঙ্গল করা হয়েছে ধান রোয়ার জন্য। তো দেখো এখানে ধান রোয়ার জন্য যে হয়েছে, কিন্তু আমাদের যে গ্রামে যে, তো এটা কিন্তু হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য, তাই তো? তো যারা যারা গ্রামে থাকো প্লিজ কমেন্টে জানাবে কেমন লাগছে। তো চলো গ্রাম মাঠের ভিডিওটা তো তো মাঠ থেকে বাড়ি চলে আসছি বন্ধুরা।
মাঠ ফাঁকা।
মাঠের কিছুটা ভিডিও তুলেছিলাম, সেই ভিডিওটা কোনো কারণে ডিলিট হয়ে গেছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো চলো বাড়ি চলে আসছি, এবারে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে বিকেলে আসছি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে আসলাম আবারও আবারও চলে আসলাম কি নিয়ে না বাবুদের আবদার মেটানোর জন্য নাস্তা করতে বসে গেছি। তো নাস্তাটা কি আজকে লুচি না হবে, আজকে নারকেলের ভাজা পিঠা ভাজা পিঠা নারকেলের ভাজা পিঠা বানাবো আজকে। কেন এত কাজের মধ্যেও বাবুদের শখ পূরণ করতে হয়, মানে কি বলবো বলো, বাবুরা শখ করেছে যে আমাদেরকে নারকেলের ভাজা পিঠা বানাতে হবে, তো নারকেলের ভাজা পিঠা বানিয়ে দিচ্ছি আজকে। তো আজকে ভাজা পিঠাটাই বানাবো। ওটাও ওরাও তো ছোট, ওদেরও তো কিছু মন চাই, মানে এত কাজের মধ্যেও হয়ে উঠছে না এখন, তবু কাজের মধ্যে এখন ব্যস্ত আছি। এখন চাষবাসের টাইম বা বাবুটার শরীর খারাপ, সারাদিন কি কি করলাম তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম, তো দেখলে নিশ্চয়। তো এটাও হচ্ছে বাবুদের পছন্দের খাবার, তো আমাকে এটাও বানাতে হবে। তো দেখো আমি এইভাবে ফোল্ড করে মুড়ে নিয়ে এইভাবে কিভাবে ডিজাইনটা করে নিচ্ছি দেখো। তো হ্যাঁ, এইভাবে ডিজাইনটা করে নিলে কিন্তু দেখতেও সুপার লাগে, দেখতে ভালো লাগে। একটা জিনিসের শৌখিন আছে না, তো তার লাগে ভালো লাগে এটা। আর এইভাবে মুড়ে নেওয়ার পর কি বলতো, ভাজা পিঠা তেলে মানে ছাড়ার পর খুলে যাবে না মুখটা, ঠিক আছে? তো চলো এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব আমি। তো একটা মুড়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে মুড়লাম পিঠাটা। তো এইভাবে দেখো ডিজাইনটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে, আর কে কে আমার মতন এইরকম মানে ফালতু ডিজাইন কে কে পারো সেটাও জানাবে, ঠিক আছে? তো চলো সব ভিডিও মানে সব পিঠেগুলো এইভাবে আমি বানিয়ে নেব। তো বানানো হয়ে গেছে আমার, কমপ্লিট হয়ে গেছে পিঠেগুলো বানানো। চলো ভেজে দেবো। তো একটা প্যান বসিয়ে দিয়েছি ভাজার জন্য। তো এতে অল্প পরিমাণ তেল দিয়ে আমি ভেজে নেবো। অল্প পরিমাণ বলতে কি, যতটুকু পরিমাণ তেল দেওয়ার মতো সেটাই দেবো। কেন কড়াই হলে বেশিটা তেল লাগে, আর ননস্টিকের তাওয়া বস করালে বেশিটা তেল লাগে না, ঠিক আছে? আমি একটু বুঝে শুনে খরচা করি, হ্যাঁ বন্ধুরা। তো চলো টপ টপ করে সব পিঠেগুলো ভেজে নেওয়া যাক। তো এখানে সব পিঠেগুলো দেয়া মানে দিয়ে ভেজে নেবো, বাবুরা খাবে। অনেকটাই টাইম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আলো জ্বালিয়ে আমাকে কাজটা করতে হচ্ছে, মানে সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে। তো পিঠাটা বানাতে করতে এতটা লেট হয়ে গেল, একলা হাতে বানাতে গেলে এতটাই লেট হয়ে যায় বন্ধুরা। কিন্তু কি করব, কাজের চাপেও বাবুদের জন্য বানিয়ে খাওয়াতে হবে, তাই তো। তো চলো এইভাবে পিঠে মানে পিঠেগুলো সবগুলো ভেজে নিই।
তো এইখানে দেখো আমার নারকেলের ভাজা পিঠাটা কমপ্লিট। তো এটাই ভাবছো আবার লুচি কোথা দিয়ে আসলো? হ্যাঁ বন্ধুরা, মানে আমি হচ্ছে একটু বেশি দিমাগ খাটাই, ঠিক আছে? মানে নারকেলের পুরটা যখন শেষ হয়ে গিয়েছে তখন কি করব, তো যে নারকেলের পুরটা শেষ হওয়ার পর যে আটার গোলাটা ছিল সেটা দিয়ে রুটি মানে লুচি বানিয়ে নিলাম। তো লুচিটা কিন্তু দেখো খারাপ হচ্ছে না কিন্তু, হ্যাঁ কোনো ময়েল বা কোনো কিছুই দেওয়া নেই, তবু ফুলকো ফুলকো লুচি হচ্ছে। তো চলো সব এইভাবে বানিয়ে নিলাম। লুচিটা কিন্তু আমারও বেশ ভালো লাগে, বুঝতে পেরেছো? লুচির সঙ্গে সেরকম আজকে কিছু ছিল না, মাংস টাংস কিছু ছিল না বা ঘুগনিও ছিল না, কিন্তু আজকে এমনি সিম্পল লুচিটাই বানালাম। তো যাক, বেশি লুচি নাই, এমনি অল্প ছিল। তো আমার লুচি ভাজা আর সমোসা পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এখানে আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, মানে যে ভাজা পিঠা করতে বসেছিলাম সেগুলো আমার সব কমপ্লিট হয়ে গেছে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো কিন্তু সেটা সবাই জানাবে। যদি কোনো ভুল টুল হয়ে থাকে, আমি তো ঠিকভাবে এডিট করতে হয়তো পারছি না, তাহলে তোমরা জানিয়ে দিবে কোথায় যদি ভুল হয়ে থাকে। তো হঠাৎ দেখো কি শুরু হয়ে গেল, মানে সব বসে আছি, হঠাৎ এতটাই বৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে যে সে অবস্থাটা শুধু দেখো, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কিছু বলার নাই আর। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহর কাছে দোয়া চাইবো সবাই যেন ভালো থাকে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে সবাই জানাবে। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থেকো।